একই দিনে মুক্তি পেল শাকিব খান অভিনীত নতুন চলচ্চিত্র দরদ এর ট্রেইলার ও বাংলা ও হিন্দি ভাষায় চলচ্চিত্রটির গান। শুধু তাই নয়, কলকাতার তারকাভরা মঞ্চে টলিউডেও মুক্তির পতাকা ওড়ালেন শাকিব খান ও এ চলচ্চিত্রের পরিচালক Anonno Mamun. টিজারে আগেই দেখা গিয়েছিল এ চলচ্চিত্রে বউ পাগল দুলু মিয়ার চরিত্রে হাজির হতে যাচ্ছেন শাকিব। ট্রেইলারে প্রশ্ন এলো তিনি কি প্রেমিক না খুনি? রহস্য উন্মোচনে ছুটছে প্রশাসন। রোমান্টিক দৃশ্যে বরাবরই যে শাকিব খানের জুড়ি নেই তা আরও একবার প্রমাণিত। বলিউডের Sonal Chauhan ও নিজেকে দারুণ মানিয়ে নিয়েছেন শাকিবের সঙ্গে। বালাম ও কোনালের কণ্ঠে শাকিব খানের প্রিয়তমা ছবির ঈশ্বর গানের জনপ্রিয়তার ধারাবাহিকতায় এ ছবিতেও দেখা গেল Ei Bhasao শিরোনামে একটি গান। এগারো নভেম্বর ছবির গানটি উন্মুক্ত হল ইউটিউবে। শুধু ইউটিউবে বললে কিছুটা কম হয়ে যাবে, কেননা গানটি রিলিজ করেছে টিসিরিজ বাংলা। একই সঙ্গে এ গানের একটি হিন্দি ভার্সনও প্রকাশ হয়েছে। বাংলা গানটির লিরিক আরাফাত মাহমুদ ও জাহিদ আকবর লিখলেও হিন্দি গানটির লিরিকে শুধু দেখা গেছে আরাফাত মাহমুদের নাম। দুটি গানেরই সঙ্গীত পরিচালক তিনি। হিন্দি গানটি প্রকাশিত হয়েছে টি সিরিজের পপ চার্টবাস্টার ইউটিউব চ্যানেলে। দুটি গানই প্রকাশের সঙ্গে সঙ্গে ইউটিউব ট্রেন্ডিংয়ে বড়সড় ধাক্কা দিয়েছে। শাকিব খান তার ফেসবুক পেজে জানিয়েছেন, প্রকাশের ষোল ঘণ্টার মধ্যেই হিন্দি ভার্সনটি ইতিমধ্যে ইউটিউব ট্রেন্ডিংয়ে রয়েছে দুই নম্বরে। বাংলা গানটি রয়েছে ষোল নম্বরে। সিনেমাটি আগামী পনেরো নভেম্বর একযোগে বিশটি দেশে মুক্তি পাচ্ছে। চলচ্চিত্রটির অন্যতম প্রযোজক EskayMovies. প্রতিষ্ঠানটি দুই হাজার ষোল সাল পর্যন্ত আঠারোটি ছবি মুক্তি দিতে যাচ্ছে। তার মধ্যে রয়েছে দরদ। সোমবার তারকাবহুল এক মঞ্চে এল সেই ঘোষণা, যার মধ্যমণি ছিলেন শাকিব খান। বরবাদ সিনেমার শুটিং এর জন্য মুম্বাইয়ে অবস্থান করছিলেন এ মেগাস্টার। সেখান থেকেই ছুটে এসেছিলেন এসকে মুভিজের ডাকে। দুই বাংলা যৌথ যাত্রার প্রসঙ্গ টেনে মঞ্চে দাঁড়িয়ে আশাবাদ ব্যক্ত করলেন, বিশ্বের পঞ্চম বৃহৎ ভাষা বাংলা। সংখ্যার দিক থেকেও বাংলা কিন্তু পিছিয়ে থাকার অবস্থানে নেই। আমরা এগিয়ে যাচ্ছি, অনেক দূর এগিয়ে যাব কি মঞ্চে দাঁড়িয়ে শাকিব খান বলেন, আমরা দুই বাংলা একসাথে কাজ করে রিস্ক নিয়ে দেখছি দুবছর ধরে। তা শুধু বাংলায় সীমাবদ্ধ থাকছে না। আগে এক সময় স্বপ্ন দেখতাম বিশ্বের বিভিন্ন বড় বড় দেশে কবে রিলিজ হবে। এখন খুব ভালো লাগে যখন শুনি লন্ডনে দারুণ সেল হয়েছে, ফ্রান্সে, অস্ট্রেলিয়ায় দারুণ সফল হয়েছে। আপনারা শুনে খুশি হবেন, মধ্যপ্রাচ্যে এক তিন তিনটি হলে দরদ মুক্তি পেতে যাচ্ছে। খুব ভালো লাগছে অনেক প্রিয় তারকাকে একসাথে দেখতে পেরে। দুই বাংলা ইন্ডাস্ট্রি কাজ করে আমরা বিস্ময় থাকব কি শাকিব খানের সঙ্গে মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দেন এসকে মুভিজের কর্ণধার অশোক ধানুকা। জমকালো এ আয়োজনে শাকিব খানকে মাঝে রেখে মঞ্চে উপস্থিত হন ঋতুপর্ণা সেনগুপ্ত, ঢালিউড কিং শাকিব খান, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, সৃজিত মুখোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, শাশ্বত চট্টোপাধ্যায়, আবির চট্টোপাধ্যায়, অঙ্কুশ কেন্দ্রিলা, পরমব্রত চট্টোপাধ্যায়, রুদ্রনীল ঘোষ, অনন্যা চট্টোপাধ্যায়, রাইমা ও রিয়া সেন সহ অনেকেই। অনুষ্ঠানের আগে পরে শাকিব খানকে ঘিরে ধরেন কলকাতার তারকারা। শাকিবকে পেয়ে জড়িয়ে ধরেন নির্মাতা সৃজিত মুখার্জি।
ভবিষ্যতে একসাথে কাজের আশাবাদও ব্যক্ত করেন। এদিকে চলচ্চিত্রটির সার্বিক প্রচারণা ও মুক্তি প্রসঙ্গে সকাল সন্ধ্যাকে Anonno Mamun বলেন, আমরা আজই চলচ্চিত্রটির গানের শিল্পীদের নিয়ে একটি অনুষ্ঠান করছি, আগামীকাল আরেকটি গান রিলিজ হবে। ডিজিটাল মিডিয়ায় ক্যাম্পেইন চলছে। সাকিবিয়ানরাও প্রচারণা চালাচ্ছেন। দেশে ছবিটির মুক্তি ও হল সংখ্যা নিয়ে Anonno Mamun বলেন, এখন পর্যন্ত সাত শূন্যটি হলে মুক্তি চূড়ান্ত হয়েছে। আরও অনেকেই যোগাযোগ করছে। শেষ মুহূর্ত পর্যন্ত সঠিক সংখ্যাটা বলা যাচ্ছে না, হয়তো এক ছাড়িয়ে যাবে। বাংলাদেশ সহ ছবিটি মুক্তি পাচ্ছে বাংলাদেশের পাশাপাশি যুক্তরাষ্ট্র, কানাডা, সংযুক্ত আরব আমিরাত, Oman, Qatar, Bahrain, Saudi Arab, Thailand, Nepal, Malaysia, Portugal, Italy, যুক্তরাজ্য, হংকং, সিঙ্গাপুর, কম্বোডিয়া, শ্রীলঙ্কা সহ বিশটি দেশে। তবে ভারতে ছবি মুক্তির বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি।